দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে সালাম এবং শুভেচ্ছা। আমি ঝুমুর বারী, প্রবাসে বাংলার জীবন এর পক্ষ থেকে আপনাদের সাথে কথা বলছি আজ। আজকে ওমান প্রসঙ্গে কথা বলবো, ওমানের বাজারের সর্বশেষ পরিস্থিতি সম্পর্কে জানবো এবং ওমানে বাংলাদেশের কর্মীরা আসলে কবে নাগাদ যেতে পারবেন, যারা সাধারণ কর্মী রয়েছেন তারা কিভাবে যেতে পারবেন, কবে নাগাদ যেতে পারবেন সেই বিষয়টি সম্পর্কে একটা পরিষ্কার ধারণা দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো নিশ্চয়ই সাথে থাকবেন। ওমানে বা ওমান হচ্ছে বাংলাদেশের তৃতীয় বৃহত্তম বাজার, অর্থাৎ সৌদি আরব, মালয়েশিয়ার পরই ওমানের অবস্থান। মধ্যপ্রাচ্যের এই দেশটিতে প্রচুর বাংলাদেশি যেয়ে থাকেন। পাঁচ থেকে আট লাখ টাকা খরচ করে তারা যান, কারণ ওমানে যাওয়ার পর আপনি ট্যুরিস্ট ভিসায় যান এবং ওখানে যাওয়ার পর কাজের ভিসায় পরিবর্তন করে তারপরে আপনি কাজ করতে থাকেন। কিন্তু সম্প্রতি জুলাই মাসে, জুন মাসে ওমানের সরকার গত বছর জুন মাসে এটি বন্ধ করে দেয় এবং যখন এটি বন্ধ করে দেয় তখন গত বছর ডিসেম্বর মাসে, মাফ করবেন, গত বছর ডিসেম্বর মাসে বাজারটি আমাদের জন্য বন্ধ হয়ে যায়। এবং সব ধরনের ভিসা, শুধুমাত্র যে সাধারণ কর্মীদের জন্য ভিসা তা নয়, একেবারে ফ্যামিলি ভিসা থেকে শুরু করে ব্যবসায়িক ভিসা, এমনকি ডিপ্লোম্যাটিক ভিসাও বন্ধ হয়ে যায়। এবং এর মূল কারণ হিসেবে বলা হচ্ছে যে সেখানে বাংলাদেশির সংখ্যা সর্বোচ্চ, বিশ লাখের মধ্যে আট লাখই বাংলাদেশি। আবার আট লাখ বাংলাদেশি, তাদের মধ্যে বেশিরভাগই বেকার, তাদের কাজ নেই, তারা ভিসা, ট্যুরিস্ট ভিসা থেকে কাজের ভিসায় পরিবর্তন করেছেন, কিন্তু সেই কোম্পানির কোনো কাজ নেই এবং তারা নানা রকম অবৈধ কাজে জড়িয়ে পড়ছেন। বাংলাদেশিদের উপরই তারা দোষ দিচ্ছেন যে বাংলাদেশি কর্মীদের ব্যবহারের কারণেই তাদের এই ভিসা বন্ধ করতে হয়েছে। তারপর তারা একটা হিসাব যাচাই বাছাই করেছেন যে প্রায় পঁয়ষট্টি হাজার অবৈধ কর্মী আছে ওমানে বাংলাদেশি।
কৃতজ্ঞতা প্রকাশ করি। এই যে আমরা বিদেশ যাই, বিদেশে যে রাষ্ট্রীয় সরকার প্রধানরা, সরকারের মন্ত্রীরা আমাদেরকে সম্মান করে, এই সম্মান মনে করি সেটা আমার জন্য নয়, সেই সম্মান মাননীয় প্রধানমন্ত্রীর কারণে। মাননীয় প্রধানমন্ত্রী বাংলাদেশকে সম্মানিত করেছেন, বাংলাদেশ আজকে বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়িয়েছে। সেই হিসাবে আমি যখন দুবাই গিয়েছি, কাতার গিয়েছি, ওমান গিয়েছি, ওমানে বিশেষ করে আমাদের কিছুটা প্রবলেম ছিল। বারো ক্যাটাগরিতে আমাদের প্রফেশনাল লোক নিবে, সেটা তারা এগ্রি করেছে। ছিয়ানব্বই হাজার যেটা অবৈধ হয়ে গেছে, অবৈধ হয়ে গেছে তাদেরকে লিগ্যালাইজ করে দিবে, সেটা ভার্বালি ওয়াজ এগ্রিড এবং সেটা আজকেও আলাপ করলাম, সেটা ইনশাল্লাহ এটা ফর্মালি এটা শেষ হয়ে যাবে এবং এগ্রিড হয়ে যাবে গভর্নমেন্ট টু গভর্নমেন্ট। তাই আমি আবার রিটার্ন একটা প্রপোজাল দিচ্ছি, সেটার মাধ্যমে আমাদের এগুলা সমস্যার সমাধান হবে।
স্যার, এই বৈধ হওয়ার জন্য তো একটা ফি দেওয়া লাগে, সেই ফি মওকুফের জন্য কি
ফি মওকুফের ব্যাপারটাও উঠাইছি, এটা ইনশাল্লাহ সেটাও হবে, আমরা আশা করব।
মানে আপনারা একটা প্রপোজাল দিয়েছেন অলরেডি।
অলরেডি ভার্বালি প্রপোজাল দিয়েছি, এখন ভার্বালি ওয়াজ এগ্রিড এবং এখন আমরা রিটার্ন দিব।
ওনারা এগ্রি এগ্রি স্যার, his Excellency যেটা বলছিল যে তারা আসলে আবার নতুন করে খুলতে যাচ্ছে বা রিজিউম করার ব্যাপারে পজিটিভলি চিন্তা করবে এবং যে এখন জিনিস মানে বন্ধ আছে সেটা কোনো রাজনৈতিক বিষয় না। তো আমাদের কি কোনো কোনো ওনারা কি কোনো প্ল্যান দিচ্ছে আসলে, না দক্ষ কর্মী চাচ্ছে না কি ধরনের কর্মী চাচ্ছে?
আমরা দক্ষ কর্মী, আমরা অলরেডি ওয়ার্কিং কমিটি হবে, জয়েন্ট ভেঞ্চার ওয়ার্কিং গ্রুপ হবে, সেই ওয়ার্কিং গ্রুপের মাধ্যমে প্রপোজাল দেওয়া হবে এবং তারাও চিন্তা করবে আমাদের প্রপোজাল কোনটা রাখবে কোনটা রাখবে না, আমরাও চিন্তা করবো তাদের কোনটা রাখবো কোনটা রাখবো
তার মানে কি আমরা কর্মী পাঠানোর চুক্তি করতে যাচ্ছি তাদের সাথে কোনো?
না। Working group, working committee meeting একটা জয়েন্ট ওয়ার্কিং কমিটি, এখানটা কোনো এগ্রিমেন্ট হবে।
স্যার, তাহলে কি খুব দ্রুতই কর্মী ভিসা খুলছে না ওমানে?
এখন তো বারো ক্যাটাগরিতে তো অলরেডি বারো ক্যাটাগরিতে খোলা হচ্ছে হয়েছে, প্রফেশনাল কোনো অসুবিধা নেই, প্রফেশনাল লোক যাইতে পারে।
স্যার, এটা তো স্যার দক্ষ স্যার.
এখন জেনারেল ওয়ার্কার যারা, সেটার ব্যাপারে গিয়ে হবে, কথা চলতেছে।
উনি তো বললো যে খুব শীঘ্রই
Okay, okay, thank you.
Okay sir, thank you sir. সালাম স্যার।
এখন এই পঁয়ষট্টি হাজারকে তারা বৈধ করবেন এবং বৈধ করার জন্য আমরা একটা হিসাব করেছি, যদিও হিসাবটা এক লাখ দেড় লাখ টাকার মতো আপনাদেরকে জরিমানা দিতে হবে। সেই জরিমানা মওকুফ বাবদই ওমানে বাংলাদেশি কর্মীদেরকে বৈধ করার একটা প্রক্রিয়া চলছে। আজকে ওমানের যিনি রাষ্ট্রদূত রয়েছেন তিনি গতকালকে পররাষ্ট্রমন্ত্রীর সাথে দেখা করেছিলেন, আজকে প্রবাসী কল্যাণ প্রতিমন্ত্রীর সাথে দেখা করেছেন এবং প্রবাসী কল্যাণ প্রতিমন্ত্রীর সাথে দেখা করে এই বিষয়টি পরিষ্কার করেছেন যে তারা আসলে আগ্রহী বাজারে দক্ষ কর্মী নিতে। এখনই অদক্ষ কর্মী বা সাধারণ কর্মী যারা যারা সর্বোচ্চ সংখ্যা সেখানে চেয়ে থাকেন তাদেরকে নিতে তারা আগ্রহী নন এবং তারা আগে এই পঁয়ষট্টি হাজার কর্মীকে বৈধ করবেন। এখন বারো ক্যাটাগরিতে বাংলাদেশি কর্মীরা সেখানে যেতে পারছেন, এটি যেমন ঠিক, কিন্তু এটিও ঠিক যে ওমানে সাধারণ কর্মীরা যেতে পারছেন না এবং খুব নিকট সময়ে এটি সম্ভব নয়, কারণ এই পঁয়ষট্টি হাজার কর্মীকে বৈধ করাটি একটি সময় সাপেক্ষ ব্যাপার। তাদের কাগজপত্র যাচাই বাছাই, তারা তাদের জরিমানা মওকুফ হয়ে গেল, কিন্তু তাদের যে আইডেন্টিটি সেটি নিশ্চিত করা, তারা কোথায় কাজ করবেন, তাদের আদতেও এখন কাজ আছে কিনা, বৈধ করা মানে তাদেরকে একটি কাজে ওয়ার্ক ভিসায় যদি বৈধ করা হয় তার মানে তাদেরকে একটি কাজে নিযুক্ত করতে হবে, অর্থাৎ কোনো না কোনো কোম্পানিতে তাকে ঢুকতে হবে। অর্থাৎ এই পুরো প্রক্রিয়াটি শেষ করার পর তারপর যেতে পারবে। এবছর জানুয়ারি মাসে তিনশো বিশ জন গেছেন। অর্থাৎ ডিসেম্বরে যখন ভিসা বন্ধ হয়েছে তারপরে যাদের ভিসা একদম প্রস্তুত ছিল আর সবকিছু রেডি ছিল তাদের মধ্যে তিনশো বিশ জন যেতে, যেতে পারছেন। এর এছাড়া বাকি যারা, যারা হয়তো অর্ধেক টাকা দিয়ে আছেন, অর্ধেক প্রক্রিয়ার মধ্যে রয়েছেন, তারা কিন্তু এই মুহূর্তে যেতে পারবেন না। অর্থাৎ আপনার এজেন্সিকে টাকা দিয়ে থাকলেও সেই টাকা উঠিয়ে নেওয়াটাই বুদ্ধিমানের কাজ হবে। বলা হচ্ছে যে ওমানে খুব দ্রুতই সাধারণ কর্মীদের জন্য যেন ভিসা উন্মুক্ত হয় সেটি ব্যবস্থা করা হবে, কিন্তু এটি খুব দ্রুত সময়ে হবে এই গ্যারান্টি কিন্তু আমি আপনাদেরকে দিচ্ছি না। বাজার উন্মুক্ত হয়েছে, কিন্তু সাধারণ কর্মীদের জন্য বাজার উন্মুক্ত হতে আরো বেশ কিছু সময় প্রয়োজন হবে বা এবং সেটি এবছর নাগাদ হবে কিনা সেটিও কিন্তু একটি সন্দেহের বিষয়। সো ওমানে যাওয়ার অদক্ষ ভিসায়, মানে আপনি যদি প্রকৌশলী না হন, অ্যাকাউন্টেন্ট না হন, আপনি যদি শিক্ষক না হন, নার্স না হন, তাহলে কিন্তু যাওয়ার চিন্তা ভাবনা করাটা এখন না ভালো। এই ছিল ওমানের সর্বশেষ পরিস্থিতি।